গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। তো ডেলি লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত। তো আজকে সকালবেলার থেকে ব্লগটা শুরু করছি। তো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি প্রথমে ঘুম থেকে উঠে আগে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, কারণ গোছানো গাছানো মানে ঘর দেখতে সবারই ভালো লাগে, তো আমারও ভালো লাগে। তো সেই জন্য সব কিছু একটু গুছিয়ে রাখছি। আর আজকে যেহেতু শনিবার, আমার ছেলে স্কুল ছুটি, তো সেই কারণেই সব পরিষ্কার টরিষ্কার করছিলাম। কারণ স্কুল থাকলে তো হয় না এগুলো, তখন ওর একটা তাড়াহুড়ো থাকে, ওকে গুছিয়ে দেওয়া, স্কুলে দিয়ে আসা, তো এর জন্য হয় না। তো তাই জন্য আজকে দেখো গোছাচ্ছি, আর ওদিকে আলনাটাও একটু গুছিয়ে রাখছি জামাকাপড়গুলো, আর যে ফার্নিচারগুলো আছে সেগুলো মুছে রাখছি, কারণ সেগুলোতে ধুলো পড়ে। তো একটু মুছে রাখলে জিনিসটাও ভালো থাকবে আর দেখতেও ভালো লাগবে। তো সেই কারণে আমি সব ফার্নিচারগুলো মুছে রাখছি। আর টুকটাক যে আর্টিফিশিয়াল গাছগুলো রয়েছে তো সেগুলো একটু মুছে রাখছি। তো আমার পাশে আমার ছেলে দেখো একটু দেখছে, মানে ও কিছু একটা বলছিল, তো আমার সেটা ঠিক খেয়াল নেই যে ও কী বলছিল। তো তোমরা একটু সাপোর্ট করো আমাকে, কারণ আমার মানে প্রথম আমি ভিডিও করছি, তো একটু ভুল হবে, তো তোমরা একটু মানিয়ে নিও, আমার পাশে থেকো। আর কি বলো তো, আমার মানে ক্যামেরা আইফোনটা ধরার কোনো লোক নেই, তো একা একাই করতে হচ্ছে, তো সেই জন্য একটু অসুবিধা হয়। কেউ যদি একটু ধরে দিত তাহলে ভালো হতো, কিন্তু কাকে বলবো? তো সেই জন্য সব কিছু মানে সব কাজ বাজগুলো দেখাতে পারি না, যেটুকু ঘরের ভিতরে করি তো সেগুলোই দেখাচ্ছি। আমার শোকেসটা একটু মুছে নিচ্ছি। দেখো আবার হাই করছিলাম। এই টুকটাক কাজ, সারাদিনে এরকম টুকটাক কাজ করি। তো আরও যে কাজগুলো করা হয়, মানে তোমরা তো জানোই যে সংসারে কাজ। আর এদিকে ঘরটা গুছিয়ে এসে এবার চা খাচ্ছিলাম, বাবা মা আমি আমার যা সবাই মিলে একটু চা খাচ্ছিলাম। ওইদিকে দাদু আর নাতি ওই একটু খেলা করছিলো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো আর subcribe করে দিও।